প্রিয় বন্ধুরা, সময় পেলে গোরস্থান থেকে ঘুরে আসুন। আপনার আমার সমস্ত অহংকার ধুলায় মিশে যাবে। এই পৃথিবীতে কত রাজা বাদশাহ দুনিয়াতে এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, কিন্তু তারা যে অহংকার করেছে, সে অহংকারের কারণে তারা আজ ধুলায় মিশ্রিত। তাদের নাম কেউ আজ মুখে ভালোভাবে নেয় না। তারা অহংকার করেছে, আল্লাহর উপর তারা জুলুম করতে চেয়েছে, আল্লাহর উপর তারা ক্ষমতা দেখাতে চেয়েছে, কিন্তু তাদের উপর যে আরো সৃষ্টিকর্তা আছেন তিনি তিনি সবচেয়ে মহান ক্ষমতাশীল। তিনি চাইলে যে কোনো মুহূর্তে একজনকে ধ্বংস করে দিতে পারে, সব কিছু ধ্বংস করে দিতে পারে, এই পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। সেটা তারা জানা ছিল না। তারাই মনে করতো তারা যেন পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিশালী লোক, পাওয়ারফুল লোক। আপনারা তো জানেন নমরুদের কথা। নমরুদ এত অহংকার করেছিল, অর্থ সম্পদ বাদশার বাদশাহ হয়ে এত অহংকার করেছিল যে সে নিজে খোদাই দাবি করেছিল এবং আল্লাহকে মারার, হত্যা করার পরিকল্পনা করেছিল এবং সে সেই পরিকল্পনা অনুযায়ী কাজও করেছিল। সব কিছু ছিল তার অহংকার। এই অহংকার মানুষকে সবচাইতে বেশি ধ্বংস করে। আল্লাহ রাব্বুল আলামিন সেই নমরুদকে একটি মাত্র ল্যাংড়া মশা দ্বারা তাকে ধ্বংস করেছেন। আল্লাহ চাইলে কি না পারেন। তাই অহংকার করবেন না, হিংসা করবেন না, লোভ করবেন না। এই তিনটা জিনিস মানুষকে সবচাইতে নিকৃষ্ট করে তোলে। এই তিনটা জিনিস মানুষের ইমানকে ধ্বংস করে দেয়। অহংকার করলে সব ধ্বংস হয়ে যায়, হিংসা করলে সব ধ্বংস হয়ে যায়, লোভ করলেও সব ধ্বংস হয়ে যায়। এই কথাগুলি জানার পরেও আমরা এই তিনটার দিকেই বেশি ঝুঁকি, আর এই তিনটা জিনিসই শয়তান আমাদের ভিতরে বেশি করে ঢুকিয়ে দেয়, যেন আমরা এই কাজগুলি করি আর ইমান হারা হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের মজবুতি দান করুন এবং নিরহংকার করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অহংকার হলো আমার গায়ের কুদরতি চাদর, তাই তোমরা অহংকার করো না আর আমার গায়ের চাদর নিয়ে টানাটানি করো না। যে অহংকার করলো সে আমার গায়ের চাদর নিয়ে টানাটানি করলো। তাই ভাই, আজ মরলে কাল দুদিন, পৃথিবীর মানুষ ভুলে যাবে আমাকে। ভালো কর্মের মাধ্যমে মানুষের মাঝে আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে চলে যাওয়ার তৌফিক দান করুন আল্লাহ। এটাই চাই। আমরা অহংকার করব না, মানুষের ক্ষতি করব না, মানুষের সাথে মিলেমিশে চলব। এই ফেসবুক প্ল্যাটফর্মেও সবাই সবার সাথে মিলেমিশে চলব, কারোর সাথে কেউ অহংকার করব না, হিংসা করব না, সবাই সবার সাথে ভালোবাসা বিনিময় করে এগিয়ে যাব। ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর অহংকার থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।